করি আদালতে যখন তুলেছে আমরা বলেছিলাম হাজিরা নব্বই পার্সেন্ট পতন দশ পার্সেন্ট আছে কবি শিল্পী সাহিত্যিক ছাত্র জনতার থাকতে দিলে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই এদেশের মা বোন ছাত্র জনতাকে যারা আমাদের আহ্বানে ছাত্রদের সাথে কাজে কাজ মিলিয়ে রাজপথে নেমে নব্য ফেরাউন হাসিনার পতন নিশ্চিত করেছে এই বিশ্ববিদ্যালয়ের এই হকাররা আইসক্রিম বেছে ফুস্তা বেছে চাওয়ারা ছাত্র শিক্ষক সবাই দেখেছে সাল থেকে এই বিশ্ববিদ্যালয়ে অসংখ্যবার এই ছাত্রলীগের হাইনাদের হাতে রক্তাক্ত হয়েছে কিন্তু যে বিশ্ববিদ্যালয় আমাদের মাথা উঁচু করে তাড়াতে শিখিয়েছে সেই বিশ্ববিদ্যালয় আমাদের স্বাধীনতা সার্ব বন্ধুত্ব মানুষের অধিকারের জন্য লড়াই করতে শিখিয়েছে আমরা সেই বিশ্ববিদ্যালয়ের আদর্শ ধারণ করে আমরা কমে যাইনি শো সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বলেছিলেন উর্দু এদেশে রাষ্ট্রভাষা হবে না রাষ্ট্রভাষা উর্দু হয় না বাংলাকে রাষ্ট্রভাষা করেছে এই বিশ্ববিদ্যালয়ে তো সারা দেশের ছাত্র সমাজ উনিশশো একাত্তর সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরাই ধৈর্য উঠেছিল স্বাধীনতার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছোট ভাইরা ছাত্র করেছিলিবকে আমার প্যানেলে সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন চলেছে আকিফ ছাত্র পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল এই প্রতিবাদী তরুণরা আমাদের সংগ্রাম উজ্জীবিত হয়ে তারা এই জাতিকে বৈষম্য মুক্ত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্যানারে কোটা সংস্কার থেকে যে রাষ্ট্র সংস্কারের আন্দোলনকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে তাদেরকে আমি অভিনন্দন জানাই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের ছোট ভাই তরুণ বন্ধু সহ দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই প্রতিটি আন্দোলন সংগ্রামে এদেশের কৃষক শ্রমিক রক্ত জনতা রক্ত দিয়েছে সুমান দিয়েছে আর এদেশের নেতৃত্ব দিয়েছে তখনই ধরে না আমাদেরকে বারবার রাজপথে আসতে হয় রক্ত দিতে হয় কাজেই এইবার রাষ্ট্র পরিচালনা করবে তরুণরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে ডের নেতৃত্বে যে সরকার হবে সেই সরকারে তরুণদের প্রতিনিধিত্ব থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিলম্বে আমার সুস্থ নিরপেক্ষ নির্বাচন দিতে হবে ভাঙা নয় ছয় চলবে না সময় অন্তর্বর্তীকালীন সরকার পাবে না যদি 3 মাসের বেশি সময় পায় তাদের মধ্যে ক্ষমতার খায়েশ থাকতে পারে ঠিক মইরউদ্দিন ফকরউদ্দিন হাওয়ার খায়েশ থাকতে পারে ঠিক আর রক্ত ঝরাকে আমরা চাই না আগামী অন্তর্বর্তীকালীন সরকার গঠনেরван অবাধ সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত ছাত্র জনতাকে সচেতন থাকতে হবে তারা মহল্লায় খুঁজে খুঁজে ভালো মানুষটিকে রাজনীতিতে সামনে এগিয়ে দিতে হবে রাজনীতি এই দেশে আর প্রতিষ্ঠিত হতে পারে আপনারাই এই দেশের নাগরিক আপনারাই রাষ্ট্র পরিচালনা কারা কমে আপনারা ঠিক করবেন সুতরাং আপনাদের বিবেককে জাগ্রত করতে হবে এই দেশ কারা রাষ্ট্র সংস্কার করে নতুন বাংলাদেশ উপহার দিতে পারে সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের জন্যই গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দলের জন্ম দিয়েছি এই পরিবারতান্ত্রিক এই দুর্বৃত্তান্ত রাজনীতির বিপরীতে কোন মানুষের কোন এখানকার রাজনীতি প্রতিষ্ঠায় আমরা ত্যাগ স্বীকার করে আমরা নির্বাচন নীতির উপরে আপনারা দেখেছেন নির্বাচনে যাই নাই কোন মনের খাদ্য পা নাই অনুরোধ থাকবে দেশের বিদ্যমান পরিস্থিতিতে সাতক এবং সংগতি প্রতিষ্ঠায় সকলে কাজে কাজ মিলিয়ে কাজ করবেন ভারতের হিন্দুত্বাদী মোদী সরকার এই দেশে হিন্দুদের উপর আক্রমণ চালিয়ে সাম্প্রদায়িকতার খেলা খেলে বিশ্ববাসীকে দেখাতে চাবে এই দেশের মুসলমানরা উগ্র ক্ষমতা মৌলবাদীরা দখল করেছে হিন্দুদের উপরে হামলা চালাচ্ছে কাজেই আপনার আমার সংখ্যাগরিষ্ঠ মানুষের নৈতিক দায়িত্ব সংখ্যালঘু মানুষের নিরাপত্তা নিশ্চিত করা আমার আপনার ভ্যাট ট্যাক্সের পয়সা কিনা এই বিশ্ববিদ্যালয়ের স্থাপনা এই সড়কের লাইট কিংবা যে এই জাতীয় স্থাপনা সরকারি স্থাপনা আপনার আমার ভ্যাট ট্যাক্সের পয়সা কিনা এগুলো আর করা যাবে না এগুলো যারা নষ্ট করছে তাদেরকে রুখে দিতে হবে সর্বশেষ আমরা নিহত ভাইদের আত্মার মাত্রা কামনা করে

কারাগারে থেকে মুক্তি না পেলে আলবাজি কমপ্লেক্সের দ্বিতীয়তলা আমাদের অফিস আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা মতো চিকিৎসা বানাই এইখান থেকে রাষ্ট্রপতির কাছে আমরা অনুরোধ জানাতে চাই আহ্বান জানাতে চাই এই কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর থেকে যারাই গ্রেফতার হয়েছে এই সরকারের গত ষোলো বছরে রাজনৈতিক হিংসা পড়ায়ণ মিথ্যা মামলায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে কাল থেপন করা যাবে না অনতি বিনম্বে তাদেরকে নিঃস্বার্থ মুক্তি দিয়ে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এই মামলা যদি থাকে আমাদের গলায় গরু ছাগলের মধ্যে রশি পরিয়ে আমাদেরকে আবার ভোগাবে